তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওমা, হাত তোলে, হাত হাত সবগুলো উড়ান উড়ান না কিল্লাই, এই সবাই হাত উড়ান না কিল্লাই, সবাই না উড়াইলে সুন্দর হবে না তো। সবাই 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 দয়া করে গিয়ে কৃপণতা করবেন না, হাত জোর করে বলছি, নবীর প্রেমে একটা গজল গিয়ে আলোচনা শেষ, সবাই সোজা করে হাত তোলেন।
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে,
সবাই
দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর ম্যাক্সিমাম মানুষকে বলবে you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই, তোমাদেরকে তোমরা জাহান্নামে চলে যাওয়ার কারণ হলো কি? তুমি কিন্তু আমাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা তিন এর মধ্যে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাদেরকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন, আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, অনেক সুন্দর আমাদের গঠন। কে সুন্দর করে করেছে? কে? কথা বলে না কে? আপনার আমার কাছে পৃথিবী সুন্দর, পৃথিবীর মনোরম পরিবেশ আপনার আমার কাছে সুন্দর, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নো বান্দা, তোমাদের কাছে পৃথিবী সুন্দর, আর আমি আল্লাহর কাছে সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর হলে তোমরা।
সূরা তিন থেকে প্রমাণিত। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতর, ফিতরের মধ্যে আল্লাহ কি বলেছেন? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে, বানিয়েছে। এখন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়েছে, আল্লাহ আপনাকে আমাকে সুন্দর করে বানিয়েছে, সুন্দর করে বানিয়ে মন মতো করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে আমাকে মাঝ রাস্তায় ছেড়ে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে চির সুন্দর রাখার জন্য সুন্দর একটা রাস্তা দিয়েছে। সেই রাস্তার নাম হলো কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কি কথা বলেন, কি ইসলাম? এটা হচ্ছে আপনার আমার জন্য। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এখন কি আমরা ইসলামের রঙে রঙিন হয়েছি নাকি বেঈমান কাফেরদের রঙে রঙিন হয়েছি? কথা বলে না। বেঈমান কাফের না? আমরা কার? বেঈমান কাফের মুশরিক ইহুদিদের রঙে রঙিন হয়েছি। তারা আমাদেরকে ফলো করে তাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করার কথা, কিন্তু আমরা তাদেরকে ফলো করে লাইফ স্টাইল চেঞ্জ করেছি। এতটাই চেঞ্জ করেছি যে সেই লাইফ স্টাইলটা আমাকে আপনার আমার জন্য জ্যান্ত জাহান্নাম উপহার দিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। খেয়াল করেন, একটু আগে বলেছে কি আল্লাহ জাহান্নাম বানাইছে কার জন্য? কাফেরদের জন্য, বেঈমানদের জন্য। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যাই বলেন বেঈমান, তাদের জন্য বরাদ্দ কি? জাহান্নাম। আর আপনার আমার জন্য বরাদ্দ কি? জান্নাত। কিন্তু সব মুসলমান কিন্তু মুত্তাকি নয়, কিন্তু সকল মুত্তাকি মুসলমান। কথা বুঝতে পারছেন আপনারা আমার? সকল মুসলমান কি মুত্তাকি হতে পারছে? পারে নাই, কিন্তু সকল মুত্তাকি কিন্তু মুসলমান। তাহলে আপনি একটু নিজের বিবেকের কাঠগড়া নিজে একটু একটা সময়ের জন্য আপনি দাঁড়িয়ে যান যে আমার জীবনে আমি কি করেছি। বিশেষ করে আমি আপনারা যুবক ভাইরা, তোমরা আমার সাথে রাগ করো না, আমি তোমাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলছি। এই যে মুরব্বী মানুষগুলো আছে, এই যে মুরব্বী মানুষগুলো আছে, দর্শক সারিতে আছে, মুরব্বী মানুষগুলো যদি মরা মারা যায় বাংলাদেশ থেকে, এই বাংলাদেশের অবস্থা বেশি দিন আর ভালো থাকবে না। কেন জানো? কারণ এই মুরব্বীগুলোর অন্তরে এখনো পর্যন্ত, যেমন আজকে একটা বিয়ে বিয়েতে গেছিলাম ফেনীতে, কোথায়? ফেনীতে রেস্টুরেন্টে একটা বিয়ে হয়েছে, বিয়ে সবকিছু কমপ্লিট করে আমি মাগরিবের একটু আগে আসছি। তো এখানে আমরা মেয়ে ইয়া করে কি জানি বলে, এই বিয়ের লেখালেখি বিয়ে টিয়ে সবকিছু হওয়ার পরে আমরা একটু মিলাদ পড়ছি। মিলাদে যখন কে আমি দাঁড়ালাম, একটা ইয়াং ছেলে, সে লাল গেঞ্জি পরানো, সে মানে ইয়ার্কিমূলক হাসা হাসতেছে। কি করতেছে?
ইয়ার্কিমূলক হাসা। আচ্ছা আপনি বলেন, আমরা যখন দাঁড়িয়ে নবীকে সালাম দেই, আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ আজকের ঘটনা যেহেতু জন্য বলছি, একটা উপমা হিসাবেও নিতে পারেন এটাকে। তা আমরা যখন দাঁড়াই নবীকে সালাম দেওয়ার জন্য, নবীটা কার? আমার যেমন আপনারও তো। কথা বলেন না কেন? আপনার ভালোবাসার ধরন একরকম, আমার ভালোবাসার ধরন একরকম। এখন আপনি বলবেন হুজুর কোরআন হাদিসে আসেনি? কোরআন হাদিসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অতুআযিরুহু ওয়া তুআক্কিরুহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। এখন আমি নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছি, যা সম্মান করতেছি নবীকে, এটা ফরজ না ওয়াজিব না, এটা মুস্তাহাব। কথা বুঝতে পারছেন? এখন আপনি যদি ভালো না লাগে আপনি করবেন না, কি করবেন না? আপনি করবেন না। কিন্তু আমি করার কারণে আপনি আমাকে তো এঙ্কার করতে পারেন না। এঙ্কার তো মূলত আপনি আমাকে করেন নাই, এই কাজটার জন্য আপনি আমাকে এঙ্কার করেছেন। কি করেছেন? এই কাজটার জন্য এঙ্কার করেছেন। আসলে এই কাজটা দিয়ে আমি কি বুঝাইছি? আমি আমার নবীকে ভালো বাসি, এটাই তো না, অন্য কোনো কিছু তো না। কথা কি বুঝতে পারছেন আপনারা? যেমন আপনারা বিশেষ করে যুবক ভাইরা, তোমরা পাইছো কিনা জানি না, কয় আমি আরো বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে একটা ভিডিও দেখছি অনলাইনে, গাজীপুরের এক লোক আজকে নাকি এক যোগ পার হয়ে গেছে, সে শুধু খেজুর খায়। কি খায়? খেজুর খায়, সে অন্য কিছু খায় না। তার খেজুর খাওয়ার মানে কি? আমার নবী খেজুর পছন্দ করছে, খেজুর খাইতে বেশি বেশি বলছে, তার ভালোবাসাটা এরকম। এখন আপনি কি এটাকে প্রেম বলবেন নাকি বেদাত বলবেন? কথা বলে না কেন? আপনি কি এটা ভালোবাসা বলবেন নাকি বেদাত বলবেন? ভালোবাসা না? আপনি যদি কোনো কিছু এখান থেকে যদি কোনো কিছু আইডেন্টিফাই করতে না পারেন, আপনি কোনো মন্তব্য করার কোনো দরকার নেই, আপনি মিডলে থাকেন, ঠিক না রে ভাই? তো এই কথাটা কেন বললাম? আপনি মুসলমান হয়েছেন ঠিকই, কিন্তু কেন মুসলমান হয়েছেন আপনি সেটাই জানেন না। আপনি সারা জীবন বলবেন there is no god but Allah, আপনি সারা জীবন বলবেন there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু একবারের জন্য আপনি বলবেন না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার এই লা ইলাহার কিন্তু কোনো ভিত্তি নেই। কারণ আপনি যে লা ইলাহাটাকে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, এই লা ইলাহাটাকে জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, এটার ভিতরে ঢোকার জন্য যেই ভূমিকাটা ছিল, সেই ভূমিকাটাই হলো আপনার আমার প্রাণের রাসূল। কথা বলেন, আমার কথা কি আপনারা বুঝতে অসুবিধা হয়? আরো জোরে বলেন, বুঝতে অসুবিধা হয়? তাহলে সেই বোঝার জায়গাটা, শেখার জায়গাটা কি? কথা বলে না। আপনি, আমি আপনাকে বলি, আপনারা কি আমার ওয়াজটা বুঝতেছেন নি? আমি কোথায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানাইছে। কি করে বানাইছে? মন মতো করে বানাইছে। বানানোর পরে আপনি আপনি আমি যেন আল্লাহর কাছে চিরজীবন অনন্তকালের জন্য মন মতো হয়ে থাকতে পারি, এই মন মতো হয়ে থাকার জন্য আল্লাহ একটা রাস্তা দিয়েছে। কি দিয়েছে? রাস্তা দিয়েছে। সেই রাস্তাটার নাম কি? ইসলাম। সেই রাস্তাটার নাম কি? ইসলাম। এখন এই ইসলামের মধ্যে কি আছে? আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে। এখন আপনি যে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে এখান থেকে চিহ্নিত করবেন, আইডেন্টিফাই করবেন, এখন এটার জন্য কি একজন টিচার লাগবে না? একটা টিচিং প্রফেশন লাগবে না? এখন এই টিচারটাকে আপনি কি জানেন? এই তো আমার ভাই বলে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
I love my prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার প্রাণের নবীকে ভালোবাসি, সর্বোচ্চটা দিয়ে ভালোবাসার চেষ্টা করি। কারণ ইসলামের দ্বিতীয় খলিফা ওমর বলেছিল, নবী আমি আমাকে আপনাকে আমার জীবন ছাড়া সবকিছুর চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলছে, ওমর তুমি এখনো মুমিন হও নাই। খেয়াল করেন নবী সম্পর্কে আপনি কত সেন্সিটিভ ভাবে চিন্তা করতে হবে, থিঙ্কিং আপনাকে কত স্মার্ট থাকতে হবে, কত স্মার্টনেস থাকতে হবে নবীর ক্ষেত্রে। কি বুঝতে পারেন আপনারা আমার কথা বুঝছেন? হযরতে ওমর কি বলেছে? যে আমার জীবনটা ছাড়া সবকিছুর চাইতে বেশি ভালোবাসি। নবী বলছে, ওমর তুমি এখনো মুমিন হও নাই। পরে যখন ওমর বললেন, নবী গো আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, নবীজি বলছেন এতক্ষণে তুমি মুমিন হয়েছো। তাহলে নবী সম্পর্কে আপনাকে অনেক সেন্সিটিভ ভাবে চিন্তা করতে হবে না? আর জোরে বলেন, চিন্তা করতে হবে কি না? এক একজনের প্রেমের ধরন, এক একজনের ভালোবাসার ধরন এক এক রকম। এই মিয়া, কেউ দেখবেন একটা বাচ্চাকে আদর করে চুমু খেয়ে কি করে? আবার আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমি নিজে চোখে দেখছি, দেখবেন আরেকজন একটা বাচ্চাকে আদর করে মায়ের দিয়ে, কথা কয় না, আছে না? আরে কিছু লোক আছে তাকে কান্না থামাতে পছন্দ করে, আবার কিছু লোক কিন্তু কি করে, এটাতে কান্না দিতে মানে এটাকে কান্না করাইতে বেশি পছন্দ করে, আছে না এরকম? কিন্তু আপনি কি এটাকে নেগেটিভ দিকে নিলে হবে? আমি নবীজির সাথে কিন্তু এটা যায় না, জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম আর কি সহজে বোঝার জন্য প্রেমটা যে কেমন হয়, এক একজনের মানসিকতা এক এক রকম। এখন আপনার আমার এই ইসলামটাকে বোঝার জন্য এটাতে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে, কে বলেছে? এবার আপনি আমি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে খুঁজে পেতে হলে একজন ডক্টর লাগবে, লাগবে কিনা? কথা বলেন, লাগবে কি লাগবে না? এই যুবক ভাইরা, তোমরা এই যার যারা এখানে আসতো যুবক ভাইদেরকে বলছি, তোমরা এদিকে আমার কাছে চলে আসো, এদিকে একদম ফ্রি জায়গা আছে, আসো সবাই এদিকে চলে আসো, এদিক দিয়ে একটু দয়া করে কষ্ট করে এদিক দিয়ে চলে আসো, আসো না তোমরা সবাই চলে আসো এদিক দিয়ে, এখানে চলে আসো, এখানে সুন্দর জায়গা আছে। আমার দিকে তাকান, আমাদের কি লাগবে? একজন শিক্ষক লাগবে। কি লাগবে? এখন এই শিক্ষক সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছে, বলবো? এই শিক্ষক সম্পর্কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ কিন্তু সব, আল্লাহ কি সব, কিন্তু সব হলেও আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট। আপনি যদি দুটোকে ফলো করতে পারেন তাহলে আপনি কি হয়ে যাবেন? চিরস্থায়ীভাবে সফল হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার একবার বাস্তব রূপ এদিক তাকান, আল্লাহ বলেছেন মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো।
সুবহানাল্লাহ। এখন আমরা কি রাসূলের নির্দেশ মানতেছি? কথা বলে না। আমরা আমরা কি রাসূলের নির্দেশ মানতেছি? মানতেছি না। তাহলে আল্লাহ পাওয়ার স্বপ্ন দেখা কি ভুল না? ভুল কি না? এই ভুল কি না? এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। একবারে সহজ না রাস্তাটা? কথা বলেন, সহজ নেই রাস্তাটা? আল্লাহ কি বলেছেন? তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে মদিনায় চলে যাও, মদিনা ওয়ালার কাছে চলে যাও, মদিনা ওয়ালা হয়ে যাও। কে হয়ে যাও? মদিনা হইলে ওয়ালা হইলে লাভ না লস? আল্লাহর কোরআনের প্রমাণ। এই মিয়া, আমি গত বছর মনে আপনাদেরকে এই কথাগুলো বলছিলাম, সঠিক মনে পড়ে না? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবী আখ্যায়িত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি শুধু জাস্ট বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরতেছি, পরে আমি একটা জায়গায় এসে আলোচনা ঢুকে যাব। আপনারা শুধু এগুলো মাথায় সেট আপ দিয়ে রাখেন। বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, তোমরা যে বেঈমান কাফেরদেরকে ফলো করছো, তাদেরকে ফলো করলে লাভ হবে কি? জাহান্নাম। তাদেরকে ফলো করলে ঠিকানা হবে কি? আর তোমার রাসূলকে ফলো করলে ঠিকানা হবে আল্লাহ। কারণ জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নেয়ামত হলো আমার আল্লাহর সাথে দেখা। আল্লাহর সাথে যখন জান্নাতীরা দেখা হয়ে যাবে, তখন আর জান্নাতের সুখ তার কাছে সুখই মনে হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার নবী, আমার নবী, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল, সবচেয়ে সফল। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। খবর কি শুনতে ভাল লাগে? সবার কাছে ভাল লাগে? আপনারা সবাই বলেন তো, এখনকার যুগের মানুষ কি বেশি সত্য কথা বলে না মিথ্যা কথা? মিথ্যা কথা বলে না সত্য কথা? এখন আল্লাহ যে বলল অকৌলু কাউলান সাদিদা, অল টাইম কি করো? সত্য কথা বলো, সঠিক কথা বলো, say the right thing always. তোমাকে কি করতে হবে? এখন আমরা কি সত্য বলি না মিথ্যা বলি? তাহলে ভালোবাসাটা কোথায় গেল? এখন তুমি যে মিথ্যা বলো, তুমি কি জানো ব্যাকগ্রাউন্ডটা কি? মিথ্যাবাদের আরেক নাম হলো মুনাফিক।
মিথ্যাবাদীর আরেক নাম কি? মানে আল্লাহ রাসূল কি বলতেছে মুনাফিক সম্পর্কে? রাসূল বলতেছে believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলতেছেন ইমানদাররা নবীকে ভালোবাসবে, মুনাফিকরা নবীকে ভালো বাসবে না। এখন কোরআনে কি আসছে? আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন লোকাল জায়গায় থাকবে। আওয়াজ তুলে কোন নাউজুবিল্লাহ। এই মিয়া, বেঈমান কাফেররা নবীকে কেমন ভাবে চিনেছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ লাইনটা কি? He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এখন আপনি যদি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে চান, ফিউচারকে যদি ব্রাইটনেস করতে চান, তাহলে আপনাকে ট্রুথফুল মেনদের সাথে যুক্ত হতে হবে। কি হতে হবে? Truthful men and truthful people. আপনি যেটাই নেন, আপনি কি করতে হবে? তাদের সাথে অ্যাডজাস্ট হতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন। এদিক তাকান, দয়া করে কথা বলবেন না। Stop your mouth everybody, please don't disturb me. সবাইকে বলছি প্লিজ কেউ কথা বলবেন না। আপনারা একবারে রিল্যাক্স মোডে বসেন, আমি কি করি কি বলি শোনেন। কারণ এটা হলো জান্নাতের বাগান, এখানে আসছেন গুনাহ নিয়ে যাবেন নিষ্পাপ হয়ে। জোরে কন্যা আমিন, আরো জোরে বলেন আমিন। এই জান্নাতের বাগান গুনাহ মাফের দলিল কেন জানেন? একদিকে আমরা মেহমান, মেহমানের দোয়া আল্লাহ নিঃসন্দেহে কবুল করে। কি করে? আরো জোরে। আর একটা মজার জায়গা হলো যেখানে চল্লিশ জন থাকে, এখানে একজন আল্লাহর মাহবুব বান্দা থাকে। এই মাহবুব বান্দার উসিলাও আল্লাহ দোয়া কবুল করে নেয়। আপনাদেরকে বলি, ধরেন এটা একটা গোলাপ ফুল। কি ফুল? এই গোলাপ ফুলটাকে যদি আপনি লদ দুবা আছেন, একটা বৃষ্টি হলে লদ বায়, দেখতে অনেক সুন্দর লাগে, দেখছেন আপনারা? এই লদ দুবাটা যখন আপনি গোলাপের ডাঁটের মধ্যে পেঁচাইয়া ফুলের টপের মধ্যে নিয়ে কোনো ভিআইপি পার্সনরে যখন সংবর্ধনা দিবেন, নিচে ফুলের টপ, মাঝখানে গোলাপ, উপরে গোলাপ, নিচে ফুলের টপ, মাঝখানে কিন্তু দুবা। কি আপনারা বলেন, গোলাপের সাথে যুক্ত হয়ে দুবা দামি হয়েছে না কম দামি হয়েছে? দামি হয়ে গেছে না? ঠিক পৃথিবীর প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা প্লেস, এনি প্লেস, আপনার প্রত্যেকটা জায়গাকে আপনি নিজের মতো করে নিতে পারবেন, আপন করে পাবেন, যদি আপনি আপন মনে সেটাকে কি করেন, ভাবতে পারেন। কি করতে পারেন? কারণ মানুষের দেহের কিন্তু কোনো ভ্যালু নাই, এটার কোনো গ্যারান্টিও, এটা কোনো চিরস্থায়ী টেকসইও নয়। আসল হচ্ছে আপনার ভিতরটা, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আরবিতে বলা হয় রূহ। ওইটা হলো আসল। ওইটা কি? এদিক তাকান, বুঝতে পারছেন না আমার কথা? এই আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন খেয়াল করেন। আজকে আপনারা এখানে এসেছেন, দুটো জিনিস নিয়ে যাবেন। কয়টা? একটা হলো প্রেম আর একটা হলো ভয়।
কি? একটা হলো প্রেম আর একটা হলো কি? ভয়। আপনি প্রেম কিভাবে করবেন, ভয়টা কিভাবে নেবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। কি খোঁজো? মাধ্যম খোঁজো। বলেছে কে? আরো জোরে বলে না। আরে সবাই বলেন না। আপনার এই জবানের হক তো আদায় করতে হবে, নাইলে কি জবাব দিবেন আল্লাহর কাছে? শোনেন, মাহফিলে আসলেই কিন্তু মুসল্লি না, মসজিদে নামাজ পড়লেই কিন্তু নামাজি না। আপনাকে খেয়াল করতে হবে, আপনার ইমানের পাশাপাশি আপনার অন্তরে থাকতে হবে ভয়, তাহলে আপনি মুসল্লি হতে পারবেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি করো, আল্লাহকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। উসিলাটা কি? ওয়াকুনু মা সাদিকিন, ট্রুথফুল ম্যান। এখন সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কাদরি, তাফসিরের কিতাবগুলোর মধ্যে এসেছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আপনার বাণী বানাইলে কি লাগবে? ইঞ্জিনিয়ার লাগবে, অসুস্থ হলে ডাক্তার লাগবে, বাচ্চাকে শিক্ষার শিক্ষিত করতে হলে টিচার লাগবে। ঠিক তেমনি আপনি যদি দুনিয়া এবং আখিরাতকে বুঝতে চান, আল্লাহকে চিনতে চান, ওপারে যদি আপনি নিয়ামত পেতে চান, তাহলে আপনি নিয়ামত ওয়ালাদের কাছে যুক্ত হতে হবে। কি করতে হবে? আরে নিয়ামত ওয়ালা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই সর্বশেষে দিক তাকান, আমার দিকে তাকান, আমি আলোচনা ঢুকে যাচ্ছি আমার বিষয়টা। এতগুলো কথা বলার পিছনে কারণটা কি আপনারা একটু পরে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ কোরআনে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে যাওয়ার পরে কিন্তু আল্লাহ আপনাকে শোয়া রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পরে আপনার জন্য খাবার বরাদ্দ রেখেছে। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলেছেন the receive food from Allah, আপনি আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার ভক্ষণ করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই পথটা সুন্দর নাকি ওই জাহান্নামে যাবে যে ওই পথটা সুন্দর? জান্নাতের পথ সুন্দর না? জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা, আর জাহান্নাম হলো অবর্ণনীয় কষ্টের জায়গা। কিসের জায়গা? কথা কয় না। জান্নাতীদের কোনো খাবার খাওয়ার পরে কোনো প্রস্রাব হবে না, পায়খানা হবে না, মলমূত্র ত্যাগ করবে না, ঢেকুরের সাথে ফিনিশ। আর জাহান্নামী যারা হবে তাদের খাবার আছে, কি আছে? কথা কয় না। তাদের কি আছে? খাবার আছে। একটা খাবার পাইছি, কোরআন এসছে জাক্কুম, এত বিষাক্ত কাঁটাযুক্ত ফল, এই মুহূর্তে যদি সালমানপুরের জমিনে একটা ফোঁটা পড়ে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে, কিন্তু এটা কন্টিনিউ জাহান্নামীরা খেতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে জাহান্নামীদের জন্য আরেকটা খাবার আছে, সেটার নাম হলো তিনাতুল খাবাল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই তিনাতুল খাবালটা কে গো নবী? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি জানিয়ে দিয়েছে উম্মতের আরে সাবধান হয়ে এসো, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঘামের যদি গন্ধ আসে, ও একজন আরেকজনের কাছে বসে না। দুর্গন্ধ যেই জায়গায় সেই পরিবেশকে মানুষ কখনোই আপন করে নেয় না। ও বন্ধু, জাহান্নামী যদি হও, ওই জাহান্নামী, ওই জাহান্নামীর জন্য ভয়ঙ্কর খাবার বরাদ্দ, যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটা কি? নবীজি বললেন, এই তিনাতুল খাবাল হলো জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। আপনি কি মনে করেছেন বেঁচে যাবেন? না না না। ও বন্ধু, আল্লাহ বলেছে বান্দা শুধু এখানে ক্ষান্ত নয়, জাহান্নামী ছাড়া ও বন্ধু পানির তৃষ্ণায় কলিজা ছিঁড়ে যাবে, আহা শুরু করে দিবে, তাদেরকে তো উত্তপ্ত গরম পানি দেওয়া হবে। এই উত্তপ্ত গরম পানি দেওয়ার কারণে মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাথার মধ্যে ঢালতে দেরি, পেটটার মধ্যে ঢুকবে, ঢুকতে দেরি, আগুনে মোমের মধ্যে আগুন লাগলে যেমন পুরো বডিটা লিকুইড হয়ে কি হয়ে যায়, যেমন মোমটা কি হয়ে যায় গলে ফিনিশ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে বরফের মধ্যে পানি লাগলে যেমন বরফের অস্তিত্ব ধ্বংস হয়ে যায়, মা বন্ধু মোমের মধ্যে আগুন লাগালে মোমটা গলে একেবারে কি হয়ে যায়, অস্তিত্বটা ধ্বংস হয়ে যায়। কিন্তু জাহান্নামীর এত ভয়ঙ্কর হবে, এত নিকৃষ্ট হবে, জাহান্নামীদের এত ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা সৃষ্টি হবে, তোমরা জানো না বন্ধু, এত ভয়ঙ্কর হবে রে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা সে চিন্তা ভাবনা করে এসো, পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে পা দিও না। ঠিক কিনা বলেন? বলে কেন জানেননি? আল্লাহ বলেছেন বন্ধু ওখানে তুমি মরতে পারবা না। বিশেষ করে যুবক, আমি তোমাদেরকে কথা কয় কেডা রে? না, বাচ্চাটি তো ডিস্টার্ব করে না, বাচ্চাটি আইছে মুরব্বির মাঝে, কিন্তু কথাটা কইছে মুরব্বি। একজনের দোষ তো আরেকজনের ঘাড়ে দিলে এটা অন্যায়। কথা কয় না মুরব্বি, কথা কইব ঠিক আছে, কানে কানে কইলেও তো হয়, কিন্তু মুরব্বি একটা আওয়াজ দিছে, just mistake, it is it is nothing matter. ঠিক কিনা কথা বলেন? কথা কয় না। এদিক তাকান, এদিক তাকান, খেয়াল করেন, খেয়াল করেন, এই মাহফিল বছর একবার হয়, এটা ইমানদারদের জন্য। শোনেন, আজকের ওয়াজ হচ্ছে জানেন, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা, তাদের জন্য শিক্ষার জায়গা। যারা সেন্সলেস, স্টুপিড, যারা বোকা যারা, তাদের জন্য এখানে কিচ্ছু নাই। কি নাই?
তাদের জন্য কিছু নাই। সত্যিকারের যারা সেন্সিবিলিটি সম্পন্ন পারসন, যাদের বিবেক আছে, কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর দিয়ে সে প্রত্যেকটা প্লেসকে কি করতে পারে? আলোকিত করতে পারে। আজকে যারা মন দিয়ে শুনবে, হৃদয় সেট আপ দিবে, ব্রেইনে সেট আপ দিবে, এরা হলো সত্যিকারের বিবেকবান লোক। আমার কথাগুলো শোনেন, সাউন্ড বোঝা যায় না? এই আলো বোঝা, আপনারা কথা বোঝেন না স্পষ্ট? কথা বোঝা যায় না? এইভাবে বললে বোঝা যাবে নি? এইভাবে বললে, এইভাবে বললে বোঝেন সবাই? আমাকে হাত তুলে দেখান। এইভাবে এইভাবে বললে কি বোঝা যায়? ঠিক আছে, আমি এইভাবে বলবো, হাত নামান।
বন্ধুরে আমার, একটা হলো জাক্কুম, একটা হলো তিনাতুল খাবাল, আর একটা হলো উত্তপ্ত গরম পানি। এইটা যখন আপনার মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, ও বন্ধু, পেটের মধ্যে ঢুকবে, ঢুকতে দেরি ঢুকতে দেরি, ও বন্ধু, দুই রানের মধ্যখান দিয়ে সব কিছু লিকুইড হয়ে বের হবে। পৃথিবীতে আপনারা খেয়াল করেন, বরফের মধ্যে পানি লাগলে বরফটা গলে নিশ্চিহ্ন হয়ে যায়, মোমের মধ্যে আগুন লাগলে বন্ধু মোমটা গলে নিশ্চিহ্ন হয়ে যায়। আগুন যদি কোথাও লাগে, আপনারা দেখেছেন বন্ধুরে আমার, আমেরিকার ক্যালিফোর্নিয়ায় কি অবস্থা।